বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে এটা বিভিন্ন পরীক্ষায় আসতেছে, এটা বিসিএস এ আসতেছে, ভালো ভালো পরীক্ষা, নবম দশম গ্রেডের চাকরি পরীক্ষায় আসতেছে। তাহলে আমরা এটা কিভাবে করব? আমরা একটা মনে মনে আগে বৃত্ত এঁকে নিব। যেহেতু বলছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট মানে কেন্দ্র, তাহলে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরে, এই কেন্দ্র হচ্ছে এটা। তাহলে এটা যদি এবি একটা জ্যা হয়, কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার, তাহলে 3 সেন্টিমিটার এটা হয় 5 সেন্টিমিটার ব্যাসার্ধ। এটা যদি ব্যাসার্ধ হয়, এটা হচ্ছে কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট, তাহলে এটা যদি আমরা ডি ধরে নিই, তাহলে আমরা <coughs> একটা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে যেহেতু এখানে অতিভুজ স্কোয়ার দেওয়া আছে, দেওয়া নাই, আমরা সূত্রটা লিখে দিতে পারি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। যেহেতু অতিভুজের মান দেওয়া আছে, তাহলে অতিভুজটা আমরা এই পাশে রাখলাম, আর নাহলে কিন্তু আমরা এই পাশে অতিভুজ রাখতাম। বা লম্ব স্কোয়ার কি আছে, 3 স্কোয়ার, 3 স্কোয়ার, এখানে 3 স্কোয়ার প্লাস ভূমি দেওয়া নাই, তাহলে আমরা ভূমি বের করে নিব, ভূমি স্কোয়ার রেখে দিলাম, অতিভুজের মান দেওয়া আছে 5, 5-এর উপর স্কোয়ার সমান সমান, তাহলে কি হতেছে ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার সমান সমান এই 5 5 25, আর এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, প্লাসের যেহেতু আছে তার মানে 3 তিরিকে 9, তাহলে বা ভূমি, ভূমি যদি আমরা এদিকে রাখি এই স্কোয়ার ওদিকে যায় রুট হয়ে যাবে, তাহলে রুট কি হইতেছে 25 থেকে 9 গেলে গা 16 থাকে, তাহলে সুতরাং আমরা যদি ভূমি সমান 16-রে রুট করি তাহলে 4 হবে, 4 4 16, তাহলে এটাই হচ্ছে আমাদের 4 বের করছি, 4 কি বের করছি, ভূমি বের করছি, অর্ধেকটা আমরা এই ভূমি বের করছি, আর বাকিটা আমরা দেখবো, মানে যেহেতু জ্যায়ের দৈর্ঘ্য বলছে তাহলে পুরাটাই এই এ থেকে বি পর্যন্ত সবটা জ্যায়ের দৈর্ঘ্য বের করবো। তাহলে এটা যদি 4 হয় এটাও 4, তাহলে আমরা লিখবো ইয়াবি মানে জ্যায়ের দৈর্ঘ্য। সুতরাং যা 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 এর দৈর্ঘ্য সমান, যদি শুধু ভূমি চাইতো তাহলে কিন্তু আমাদের আনসার এটা হতো, এখন যেহেতু বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত, তাহলে আমাদের এই ভূমি একটা বেরোচ্ছে 4 পূরণ অধিক যেহেতু তাহলে 2, ভূমি এর দৈর্ঘ্য এত মিটার সমান 4 দোকানে 8 মিটার, মানে জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার। এটাই হচ্ছে আমাদের আনসার।